গরমে শরীর ও মন ঠান্ডা করা একটা রেসিপি। প্রচণ্ড গরম, এরকম গরমে কিন্তু এরকম একটা রেসিপি হলে আর কোনো কথাই নাই। একদম গাছের কচি লাউ দিয়ে নদীর ফ্রেশ চিংড়ি মাছ দিয়ে কিন্তু রান্না করলে দুপুরের টেবিলে একদম জমে যাবে। যাই রান্না করেন না কেন এটা দিলে কিন্তু আর কোনো কথাই নেই। আমার তো বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর মতো অনেক ভালো আছেন। তো আজকে আমি কচি লাউ দিয়ে এবং নদীর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে আমি বেশ কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। একদম দেখুন চিংড়ি মাছগুলো দেখেই বোঝা যাচ্ছে যে একদম এগুলো ফ্রেশ এবং লাউটাও কিন্তু অনেক কচি। তো সবার আগে আমি লাউটাকে কেটে নেব ছোট ছোট করে, আর চিংড়ি মাছগুলোকে বেছে পরিষ্কার করে নেব। তো আমি আমার লাউটাকে ঠিক এরকমভাবে কাটছি আর চিংড়ি মাছের মাথাগুলোকে ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর মাথাগুলো আমি ফেলিনি, আমি মাথাগুলোকে শিলপাটায় বেটে নিয়েছি। ওটা দিলে কিন্তু আর বেশি মজা হয়। তারপর চলে যাবো আমি রান্না করার জন্য। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হবে এখানে আমি দিয়ে দেবো হাফ হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে হালকা করে ভাজবো, খুব একটা গাঢ় কালার করে ভাজবো না, দেখুন হালকা করে একটু ভাজবো। হালকা কালার যখন চলে আসছে এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ আদা বাটা এবং হাফ চামচ পরিমাণ রসুন বাটা। তো লাউ রান্না কিন্তু খুবই অল্প পরিমাণ মশলা দিয়ে রান্না করলে কিন্তু লাউ টেস্টটা বেশি হয়। তো এই মশলাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। একটু কাঁচা গন্ধ যাওয়ার পর আমি এখানে দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে আমি আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি এখানে মশলাটা যাতে পুড়ে না যায় এখানে দিয়ে দেবো গুঁড়া মশলা। দেওয়ার আগে আমি এখানে দিয়ে দেবো একটু পানি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি এক এক করে এখানে মশলাগুলো দিয়ে দেব। সবার আগে এখানে আমি দিয়ে দেবো মরিচের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন, কারণ লাউতে মরিচ মরিচের গুঁড়া না দিলেও চলে। আমি হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। একটু নেড়ে চেড়ে বাকি মশলাগুলো দেবো। এখানে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু গোলমরিচের গুঁড়া ও হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। ব্যাস, আমি আর কোনো মশলা দিব না। এখন একটু নেড়ে চেড়ে একদম খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় এক মিনিটের মতো। তো দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নেব আর এখানে আমি সেই চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এক মিনিটের মতো, চিংড়ি মাছ কিন্তু খুব একটা কষাতে হয় না, আমি এক মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিব। তো আমি সেই চিংড়ি মাছের বাটাটা এর ফাঁকে দিয়ে দিয়েছিলাম, সেটা আমার স্কিপ হয়ে গেছে। চিংড়ি মাছের মাথা যে মাথার অংশটা যে আমি শিল্পটায় বাটছিলাম সেটা আমি দিয়ে দিয়েছিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো সেই লাউগুলো।
লাউটা কিন্তু বেশ কচি দেখে বোঝা যাচ্ছে, একদম একটু বিচি হয় নাই। লাউটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। লাউ তরকারিতে কিন্তু যত অল্প মশলা দিবেন তত কিন্তু খেতে টেস্ট হবে। আমি এখানে পুরো লাউটাই দিয়েছিলাম, আমি এখানে কোনো রকম কোনো আলু দিইনি। আপনারা যদি লাউয়ের ভিতরে আলু পছন্দ করেন তাহলে কিন্তু দিতে পারেন। আমার কাছে কিন্তু লাউ এভাবে খালি রান্না করলে ভালো হয়, মানে ভালো লাগে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। লাউ কিন্তু প্রথমে যতটা থাকে আর কিছুক্ষণ পরেই কিন্তু তার অর্ধেক হয়ে যায়। তো দেখুন আমার লাউ কতটা কমে গেছে এবং লাউ থেকে অনেকটাই পানি উঠছে। তো আমি সবসময় চেষ্টা করি লাউয়ের ভিতরে পানি না দেওয়ার জন্য, লাউ থেকে যে পানিটা উঠছে উঠে সেটা দিয়ে রান্না করার জন্য। তো আরও আমি আবারও ঢাকনা দিয়ে দেব। তো আবারও আমি চার পাঁচ মিনিট পর চলে আসি, দেখুন লাউ থেকে কতটা পানি উঠছে। তো আমার আর এক্সট্রা কোনো পানি দিতে হয় নাই। আপনারা যদি এভাবে লাউ রান্না করেন লাউয়ের পানি থেকে লাউ, তাহলে কিন্তু ওই লাউটা খেতে বেশি মজা হয়, একদমই মানে মিষ্টি মিষ্টি হয়। আর এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই লবণটা টেস্ট করবেন, কারণ লাউ তরকারি থেকে কিন্তু একটু পাঞ্চা হয়। তো লবণটা টেস্ট করে লবণ যদি পরিমাণ মতো হয় তাহলে কিন্তু খেতে দারুণ হয়। তো মরিচটা দিয়ে আমি তিন চার মিনিট রান্না করে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকেছিলাম। এরপর এখানে আমি দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা কুচি। দেখুন আমার লাউ তরকারিটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, একদমই সেদ্ধ হয়ে গেছে। লাউটা অনেক ভালো, একটু পানি দিতে হয় নাই। তো আপনারাও চেষ্টা করেন এভাবে ঠিক রান্না করার জন্য। ধনিয়া পাতা দিয়ে আমি আরও তিন চার মিনিট একটু ঢাকা দিয়ে হালকা আঁচে রেখে দেব। তো দেখুন ফিরে আসছি একদম রান্নাটা রেডি হওয়ার পর একদম মাখা মাখা হয়েছে। লাউতে যেহেতু কোনো ঝোল দেই নেই, যতটুকু পানি এতটুকুই, এটা এভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ হয়। এখন আমি চুলার জালটাকে অফ করে দেবো। একদম ফাইনাল আমার লাউ রান্নাটা রেডি। এখন আমি লাউ তরকারিটাকে পরিবেশন করে নেব। তো দুপুরবেলা যদি আপনারা গরম ভাতের সাথে এমন একটা লাউ রেসিপি থাকে তাহলে তো আর কোনো কথাই নাই, বাসায় সবাই খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে। তো আমার এই লাউয়ের রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু অল অপশনটা অন করে যাবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনাদের মাঝে চলে যায়। আর যারা এখনও একটা লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিবেন। সবাই আমাকে এভাবেই এগিয়ে নিতে সাহায্য করবেন। আর আপনাদের কমেন্টগুলো আমাকে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।